পাথরের মধ্য থেকে এমন কিছু পাথর রয়েছে যেই পাথরগুলো পাহাড়ের উপর থেকে আল্লাহর ভয়ে গড়ে নিচে পড়ে যায়। পাথরও আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে পাহাড়ের উপর থেকে গড়ে পড়ে। কিন্তু তোমাদের অন্তরটা কি আশাদ্দু কাসওয়া, পাথরের থেকেও শক্ত। এত কিছু দেখার পরেও তোমাদের অন্তর কি হয় না, নরম হয় না। আমরা আমাদের জামানায় গজব কি কম দেখেছি বলেন তো? গজব কি কম দেখেছি? করোনা ভাইরাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই কি আসছিল? আসে নাই। আজকে কিন্তু আমাদের জামানায় আসে। তাপমাত্রার রেকর্ড ভেঙে ফেলছে, এটা আমাদের জামানাতে ঘটছে। ঘূর্ণিঝড়ের গতির রেকর্ড ভাঙছে, এটা আমাদের জামানাতে ঘটছে। এমন কিছু দুরারোগ্য ব্যাধি হচ্ছে যেটা আমাদের সামনেই হচ্ছে। কই আমরা কি কোনো উপদেশ গ্রহণ করেছি? কখনো কি উপদেশ গ্রহণ করেছি? করি নাই। যেখানে আমাদের অন্তরটাকে মসৃণ করা লাগবে, নরম করা লাগবে, সেই জায়গাতে আমরা আমাদের অন্তরটাকে কঠোর করে ফেলেছি। আবার যে জায়গাতে অন্তরকে কঠোর করতে হবে সেই জায়গাতে আমরা ঢিমে তালে, মানে আমরা বিভিন্ন অধিকারের দোহাই দিয়ে সেই জায়গাগুলো থেকে আমরা সরে আসছি। যেমন কোন কোন জায়গায় কঠোর হওয়া লাগে? ইনদাল জিহাদ, জিহাদের সময়, ইনদা ইকামাতিল হাদ্দে, আল্লাহর বিধান বাস্তবায়নের সময়, যখন আপনার আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে, আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত সালাত, আকিমুস সালাতা, সালাত কায়েম করো, এটা কি আল্লাহ তাআলার বিধান নয়? বিধান অবশ্যই কি আল্লাহ তাআলার বিধান। ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, এটাও কি আল্লাহ তাআলার কি বিধান। কিন্তু আমরা যাকাতের বিধান পালনের ক্ষেত্রে কি আমরা কঠোর? সালাতের বিধান পালন করার ক্ষেত্রে কি আমরা কঠোর? আমরা আমাদের সন্তানদেরকে সালাতে বাধ্য করি না। কেন? হলো গণতান্ত্রিক অধিকার, পরে পড়ুক না পড়ে না পড়ুক। ঢাকা শহরের সব থেকে বিত্তশালী ধার্মিক অভিভাবক তার সন্তানকে বলে যে তুমি ধার্মিক হতে চাও, পাঁচ ওয়াক্ত সালাত করতে চাও, করতে পারো, এটা ভালো, কিন্তু দাঁড়িয়ে রাখতে পারবে না, মৌলবাদী হতে পারবে না। এটা হলো সব থেকে উদার মোনা কোটিপতি লোক, জীবনে কিন্তু যাকাতও দেয় নাই। এখানে আপনি ধর্ম পালন সন্তান করছে না বলে আপনি উদার, এখানে যে আপনি আয়াত ফিট করে দিলেন বলে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তার মানে আপনি মুসলিম, আপনার ছেলে খ্রিস্টান, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন এখানে ফিট করে দিলেন। ইনদা ইকামাতিল হুদুদ, আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে কঠোর হওয়াটা কি ফরজ? এই জায়গায় আপনার কঠোর হওয়া ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামগণ আবু হুরায়রা থেকে বর্ণিত রয়েছে, তিনি বর্ণনা করেছেন, একাধিক বর্ণনায় রয়েছে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত পড়েছি। বায়াত পড়েছি কি? আন নাকুলাল হাক্কা হাইথুমা কুন্না, আমরা সত্য কথা বলবো, ন্যায় কথা বলবো, ন্যায়সঙ্গত কথা বলবো, যেখানেই আমরা থাকি না কেন। আর সত্য কথা বলতে লা নাখাফু ফিল্লাহি লাওমাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কারকে পরোয়া করবো না। কে আমাকে ভর্ৎসনা করলো, কে আমাকে তিরস্কার করলো, কে আমাকে তাচ্ছিল্য করে দেখলো, কে আমাকে ছোট করে দেখলো, কে আমাকে মৌলবাদ বললো, কে আমাকে কি বললো, এটার কোনো পরোয়া করি না। তার মানে আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনি যদি আপনাকে যদি মৌলবাদী হতে হয় তাহলে মৌলবাদী হবেন, আপনাকে যদি তেড়া হতে হয় তাও হবে। কারণ আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে কঠোরতা আবশ্যক, অপরিহার্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কুরাইশ গোত্রের মাখজুমি মহিলা ছিল একটা, এই মাখজুমি মহিলা চুরি করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কাটার বিধান দিয়েছিলেন যে হাত কাটতে হবে, কিন্তু মাখজুমি গোত্রের ইজ্জতে লেগে গেল, আত্মসম্মানে লেগে গেল, আত্মমর্যাদায় লেগে গেল যে আমাদের একটা মহিলার যদি হাত কাটা হয় তাহলে একটা কি বলে জাত সম্মানের ব্যাপার আছে, মান সম্মানের ব্যাপার আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কে সুপারিশ করে? সুপারিশ করে একটু যাতে কি হাত কাটাটা একটু বাঁচিয়ে দেয়, হাতটা যাতে কমপক্ষে না কাটা লাগে, এজন্য সুপারিশ করবে কে? তো বলা হলো যে ওসামা বিন জায়েদ ছাড়া আর কে সুপারিশ করবে? হিব্বু রাসূলিল্লাহ, তিনি তো আল্লাহ তাআলার প্রিয় ভাজন, তিনি ছাড়া কে এটা করবেন? তো ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ধরা হইলো, তারা ধরলো, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি করলেন? সুপারিশ করলেন। যখন তিনি সুপারিশ করেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জায়েদকে বললেন, আতাশফা আতাশফা ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ওসামা তুমি কি আল্লাহ তাআলার কোনো বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে তুমি সুপারিশ করছো? রাগান্বিত হয়ে বললেন যে আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন এবং খুতবা দিলেন এবং বললেন যে ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যে জাতিগুলা ছিল তারা ধ্বংস হয়ে গেছে, তারা ধ্বংস হয়ে গেছিল। কেন ধ্বংস হওয়ার কারণটা কি ছিল? কারণ ইযা সারাকা ফীহিমুদ দাঈফু, যখন তাদের মধ্যে কোনো দুর্বল লোক চুরি করত, আকামা আলাইহিল হাদ, তখন সেখানে হদ কায়েম করত, বিধান বাস্তবায়ন করত, মানে হাত কাটা আরো যতগুলো শাস্তি আছে দিয়ে দিত। এরপরে যখন ওয়াইদা সারাকা ফীহিম ওয়াইদা সারাকা ফীহিমুশ শরীফ, যখন কোনো সম্মানিত মানুষ চুরি করত, বংশ সম্পন্ন মানুষ যখন চুরি করত, তখন কি করত? তার বিধান আর বাস্তবায়ন করত না, তার বিধান বাস্তবায়নে গড়িমসি করত, কিন্তু দুর্বলদের উপরে বিধানটা বাস্তবায়ন করত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতেমা বিনতা মুহাম্মদ, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত, লা কাতাআতু ইয়াদাহা, আমি তার হাত কেটে দিতাম। এখান থেকেও পিছপা হতাম না। তো বলছিলাম যে আল কাসওয়াতু ফি ইকামাতিল হাদ্দে, আল্লাহর হক, আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে কঠোর হওয়া, কঠোরতা করা ফরজ, জরুরি। আপনি বলতে পারবেন না যে সমাজের লোকজন কি বলে, সমাজের লোকের সমালোচনার ভয়ে এটা করি নাই, সেটা করি নাই, ওটা করি নাই। না, এরকম কোনো বাহানা আপনি দিতে পারেন না, কারণ এই জায়গায় কঠোর হওয়াটা আপনার জন্য ফরজ ছিল।